আসসালামু আলাইকুম। WhatsApp-এ আমরা যদি নতুন কাউকে কল বা মেসেজ করতে চাই, অবশ্যই আমরা তাদের ফোন নাম্বারটা সেভ করি। কিন্তু আজকে যে এমন একটা ট্রিক দেখাবো, আপনারা ফোন নাম্বার সেভ করা ছাড়াই WhatsApp-এ যেই কোনো ব্যক্তিকে কল বা মেসেজ করতে পারবেন।
কি বলেন?
প্রমাণ দাও, প্রমাণ দাও।
সো এই কাজটি করার জন্য আমরা WhatsApp-টাকে ওপেন করে নেব। এই যে আমরা এখান থেকে WhatsApp-টাকে ওপেন করে নিচ্ছি। WhatsApp-টা ওপেন হবার পর আপনারা এই যে এখানে যে কল লোগোতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা উপরে দেখেন এই যে কিপ্যাড, এখানে আমরা একটা কিপ্যাডে ক্লিক করে দেবো। এখন আমরা যেই নাম্বারে কল বা মেসেজ করতে চাচ্ছি নাম্বার সেভ ছাড়া, সেই নাম্বারটা এখানে উঠিয়ে দেবো। যেমন আমি একটা নাম্বার দিচ্ছি, নাম্বারটা উঠানোর পর এই যে নিচের দিকে লক্ষ্য করবেন, আমরা এই যে কল লোগোতে যদি একটা ক্লিক করি সাথে সাথে কল চলে যাবে। প্লাস দেন এই যে টেক্সট মেসেজের মতো যে একটা বক্স দেখতে পাচ্ছেন, আমরা যদি মেসেজে ক্লিক করি ওই নাম্বারে মেসেজ চলে যাবে নাম্বার সেভ ছাড়াই। দেন আমরা এখানে একটা ক্লিক করে দিচ্ছি। সেভ না করলেও তাদের যদি কোনো WhatsApp থাকে, WhatsApp আইডিটা এখানে খুঁজে পাবেন আপনারা। দেন এখন নাম্বার সেভ ছাড়া আপনারা যদি মেসেজ বা কল করতে চান, এই যে এখানে ক্লিক করে দেবেন। আমি তো মেসেজে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে আমার WhatsApp-টি ওপেন হয়ে গেল। যেই নাম্বারে আমি টেক্সট করতে চাচ্ছি সেই WhatsApp-টি ওপেন হয়ে গেল। দেন আমরা এই যে এখান থেকে হাই দিয়ে দিচ্ছি। দেন ওই WhatsApp-এ অলরেডি হাই চলে গেছে। সো বন্ধুরা, এইভাবে আপনারা যেই কোনো ফোন নাম্বার সেভ করা ছাড়াই WhatsApp-এ মেসেজ বা কল করতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।